Welcome প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালোই আছেন। অনেক দিন পরে আবার একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আজকে ভিডিওটি থাকছে গর্ভকালীন ভাতা বা মাতৃত্বকালীন ভাতা যারা পাননি তারা কীভাবে পাবেন সে বিষয়ে আজকে ভিডিওটি। তো যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। তো ভাতা সম্পর্কিত আমরা সর্বশেষ আপডেট পেয়েছি যে ভাতা দেওয়া শুরু হয়েছে ডিসেম্বর মাসে। তো অনেকে কিন্তু ভাতাটা পেয়েছেন। তো যারা এখনও পাননি তারা কিন্তু ডিসেম্বর আজকে এ মাসের কিন্তু অনেকেই দেওয়া শুরু হয়েছে। তো দুই একদিনের ভিতরে আবার দেওয়া শুরু হবে যারা পাননি। তো ডিসেম্বর মাস জুড়েই ভাতাটা দেওয়া হয়েছে। তো এখন কিছুদিন অফ ছিল, এখন আবার শুরু হয়েছে। তো যারা পাননি তারা আপনার মাতৃকালীন ভাতার বইটি নিয়ে বা নিকটস্থ আপনার যে আপনারা যার মাধ্যমে বিকাশ বা এজেন্টের মাধ্যমে অ্যাকাউন্ট খুলেছেন তাদের কাছে গেলে তারা কিন্তু আপনাদেরকে এটা বলে দিতে পারবে আপনি কেন পাননি বা কীভাবে পাবেন। তো চৌষট্টি জেলায় কিন্তু দেওয়া শুরু হয়েছে। আপনারা যারা এখনও পাননি তারা আপনার নিকটস্থ এজেন্টের সাথে যোগাযোগ করুন। আশা করি ভিডিওটি আপনাকে হেল্প করেছে। নতুন ভিডিও পেতে চাইলে অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং পরবর্তী ভিডিওর জন্য আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অল করে দিন।